الله أكبر الله أكبر.
সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, আসসালামু আলাইকুম। বুখারী শরীফ যে মানব রচিত গ্রন্থ নয়, তার সবচেয়ে বড় প্রমাণ হল এই গ্রন্থখানি যার নামে প্রচলিত সেই হযরত ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহের মাতৃভাষায় এটি রচিত নয়, এটি মাতৃভাষায় বিরাজমান নয়, বিশুদ্ধ আরবি ভাষায় লিপিবদ্ধ হয়েছে এই হাদিস। হযরত বুখারী রহমতুল্লাহ আলাইহের মাতৃভাষা ছিল উজবেক ভাষা। তিনি উজবেকিস্তানের লোক ছিলেন বলে আজকে যারা বলে বেড়াচ্ছেন যে এই হাদিস মানা যাবে না, কেননা উজবেকিস্তান থেকে এসে মহিষের চামড়ায় এই হাদিস লেখা হয়েছে, রচিত হয়েছে, আসলে বিষয়টি যে দৃষ্টিকোণ থেকে তারা দেখছে সেই দৃষ্টিকোণ থেকেই আমরা প্রমাণ করব যে এই হাদিস গ্রন্থ হযরত ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহির নিজের রচিত কোনো হাদিস নয়। উজবেক ভাষায় কিন্তু বুখারী শরীফ রচিত হয়নি, লিখিত হয়নি, লিপিবদ্ধ হয়নি। এটি লিপিবদ্ধ হয়েছে নবীর ভাষায়, আরবি ভাষায়, বর্ণনাকারীদের ভাষায়। বর্ণনাকারীগণ আরবি ভাষায় বর্ণনা করেছেন, সেই কারণে কোনো রকম পরিবর্তন পরিবর্তন না করে তিনি এই হাদিসগুলো তাদেরই ভাষায় লিপিবদ্ধ করেছেন, রেকর্ড করেছেন। তিনি সংকলক মাত্র। হযরত ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি যদি রচনা করতেন তাহলে এই হাদিস গ্রন্থখানি আমরা উজবেক ভাষায় পেতাম। আরবি ভাষায় হতে পারত, পরে আপনার অনুবাদ হতে পারত, কিন্তু সেটা হয়নি। মূল ভাষাটি আরবি, বিশুদ্ধ আরবি। এটা সবচেয়ে বড় প্রমাণ যে এটি কোনো মানব রচিত গ্রন্থ নয়। ঘটনাবলী যেমন ঘটেছে, বর্ণনা যেমন এসেছে, ঠিক তেমনি লিপিবদ্ধ হয়েছে। লিপিকারের এখানে কোনো হাত নেই, কোনো সংশ্লেষ নেই। তিনি লিপিকার মাত্র, শুধুই মাত্র লিপিবদ্ধ করেছেন এবং পরে এটি সংকলিত গ্রন্থ হিসেবে প্রকাশিত হয়েছে। এই প্রমাণটিকে অস্বীকার করার কোনো সুযোগ নাই।
শুধুমাত্র বুখারী শরীফ না, অন্যান্য গ্রন্থের ক্ষেত্রেও একই অবস্থা। যেমনটি বর্ণনা এসেছে তেমনি রেকর্ড হয়েছে এবং তেমনি আমাদের মাঝে এটি প্রচারিত হয়েছে, প্রচলিত হয়েছে। সংকলকের নিজস্ব কোনো মতামত, নিজস্ব কোনো কার্যপ্রণালী এর মাঝে পাওয়া যাবে না। এর মাঝে তাদের নিজস্ব কিছুই নেই। কাজে এটাকে যারা রচিত বলছে, মানব রচিত বলছে, তারা ভুলের উপর দাঁড়িয়ে আছে। বোকা, বুদ্ধিহীন লোক, এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।